Shorty open, she beastin' it out. For the record, just a second, I'm freaking it out. Come on, while she trying to touch it, I was peeping it out. She turned around and was trying to put my dick in the mouth. I let her.
It, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it, touch it, bring it, pay it, watch it, turn it.
Hello everyone, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আবারও আছি Alif, আপনারা দেখছেন আবারও Tech Student. বেশ কিছুদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও অনেক বেশি দেখা যাচ্ছে এবং আমার টাইমলাইনেও আমি বেশ অনেকবার এই ভিডিওটি দেখেছি, যে ভিডিওটি আমার ভিডিওর প্রথমে আপনারা দেখলেন। সোশ্যাল মিডিয়াতে বর্তমান সময় ভিডিওটি অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে বা ভাইরাল হচ্ছে, তো ভাবলাম বিষয়টি নিয়ে একটি ভিডিও করাই যাক। তো আর বেশি কথা না বলে চলুন ফিরে আসছি ইন্ট্রোটির পরে। Welcome back. আমাদের এই ধরনের ভিডিও এডিট করতে প্রয়োজন হবে ক্যাপকাট নামের অ্যাপ্লিকেশন। অ্যাপসটি আপনারা গুগল প্লে স্টোরে ফ্রিতে পেয়ে যাবেন। তাছাড়াও আপনাদের সুবিধার জন্য ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এবং আমাদের সাথে প্রয়োজন হবে একটি ব্যাকগ্রাউন্ড মিউজিকের। আপনারা যে কোনো মিউজিক দিয়ে তৈরি করতে পারেন, কিন্তু যে মিউজিকটি দিয়ে আমি আপনাদের তৈরি করে দেখাবো এই মিউজিকের সাথে এই মানে ভিডিওটি অনেক দেখতে ভালো লাগে বা বিটগুলো অনেক পারফেক্ট, তো আপনারা এই মিউজিক দিয়ে তৈরি করতে পারেন। তাছাড়া আপনারা অন্য মিউজিক দিয়েও তৈরি করতে পারেন। তো আমি যে মিউজিক দিয়ে আপনাদের তৈরি করে দেখাবো এটির লিঙ্ক ভিডিওর নিচে দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো এবার আমরা আমাদের ফোনের ক্যাপকাট অ্যাপটি আমরা ওপেন করে নিব। এখান থেকে এখন আমরা নিউ প্রজেক্ট এই প্লাস আইকনে আমরা ক্লিক করব এবং এখান থেকে আমরা চলে যাব ফটোস এই অপশনে। ফটোসে আসার পরে আমরা যে সমস্ত ফটো দিয়ে ভিডিওটা তৈরি করব সেই ফটোগুলো আমরা এখানে সিলেক্ট করে নিব। এখানে আমরা ক্লিক করে এভাবে সিলেক্ট করে নিব। এখান থেকে আমরা চোদ্দোটি ফটো সিলেক্ট করে নিব এবং এখানে আমরা অ্যাডে ক্লিক করব। আপনারাও এই ভিডিও তৈরি করার সময় চোদ্দোটি ফটো সিলেক্ট করে নেবেন, কেননা আমাদের যে মিউজিকটি আছে সেই মিউজিকের সাথে কিন্তু চোদ্দোটি ফটোই অ্যাড হবে, মানে চোদ্দোটির বেশি কিন্তু ফটো আমাদের অ্যাড হবে না। তো আমাদের ফটোটি এখানে চলে এসেছে, মানে ফটোগুলো সব চলে এসেছে। তো এখন আমাদের এই ভিডিওতে আমরা আমাদের মিউজিকটি অ্যাড করে নিব, সেজন্য আমরা এখানে চলে যাব এবং এখান থেকে আমাদের মিউজিকটি আমরা অ্যাড করে নিব। আমাদের মিউজিকটি চলে এসেছে। তো এই মিউজিকটার ডাউনলোড লিঙ্ক, মানে এই যে ভিডিওটা আমি তৈরি করছি এই ভিডিওটি কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো এখন আমরা আবারও চলে যাব প্লাস আইকনে এবং আমি যে ভিডিও ডাউনলোড লিঙ্ক আমি ভিডিওর নিচে দিয়ে রেখেছি, মানে ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেই ভিডিওটি আমরা সিলেক্ট করে নিব এবং অ্যাড। তাহলে আমাদের এই ভিডিওটি কিন্তু এখানে চলে আসবে। তো এখন আমাদের লেয়ারটা আমরা জুম করে নিব, আমাদের হাতে দুই আঙ্গুলের সাহায্যে আমরা এভাবে টেনে জুম করে নিব। এখন আমাদের ফটোটি যেখানে যেখানে কাট হচ্ছে, মানে যেখানে যেখানে ফটোটি চেঞ্জ হচ্ছে সেখানে সেখানে আমাদের মিউজিকে আমরা বিট অ্যাড করে নিব। তো আমরা আবার সামনে চলে আসছি এভাবে।
আমাদের প্রথম ফটোটি কিন্তু চেঞ্জ হচ্ছে যে এখানে, তো আমরা এখানে নিব, নেওয়ার পরে আমাদের মিউজিকে আমরা ক্লিক করব এবং ম্যাচ কাট এখানে আমরা ক্লিক করব এবং অ্যাড বিট এখানে আমরা ক্লিক করব, তাহলে আমাদের এখানে বিট অ্যাড হয়ে যাবে। তো আমরা আবারও সামনে চলে আসব এবং এখানে আমাদের আরেকটি ফটো চেঞ্জ হচ্ছে, তো এখানেও আমরা বিট অ্যাড করে নেব এবং আবারও সামনে চলে আসব এবং এখানেও আমাদের একটি ফটো চেঞ্জ হবে, এই যে এখানে আমাদের আরেকটি বিট আমরা অ্যাড করে নিব এবং আবারও সামনে চলে আসব, এখানে আমাদের আরেকটি ফটো চেঞ্জ হচ্ছে, এখানে আমাদের আরেকটি বিট অ্যাড করে নিব। তো আপনারা এই ভিডিওটি দেখে দেখে মানে যেখানে আপনাদের ফটোটি চেঞ্জ হচ্ছে সেখানে সেখানে আপনারা এইভাবে বিট অ্যাড করে নেবেন সেম প্রসেসে। তো আমি অ্যাড করে নিচ্ছি। তো আমাদের বিট অ্যাড করা হয়ে গেছে। এখন আমরা টিক চিহ্নে ক্লিক করব এবং উপরের লেয়ারে যে আমাদের ভিডিওটি আছে এই ভিডিওতে আমরা ক্লিক করব এবং এখান থেকে আমাদের ভিডিওটি আমরা ডিলিট করে দিব। এখন আমরা আমাদের এই ফটোটি, প্রথম যে ফটোটি, এই ফটোটি আমরা এখানে টেনে আমাদের লেয়ারটি একটু ছোট করে নিচ্ছি হাতে দুই আঙ্গুলের সাহায্যে। তো আমাদের প্রথম ফটোটি কিন্তু এই পর্যন্ত এসেছে, যে দেখতে পাচ্ছেন প্রথম বিট। তো আমরা এখানে টেনে নেব আমাদের ফটোটি, এভাবে টেনে নিব, ফটোতে চাপ মারলে টানার অপশন চলে আসবে। তো আমাদের এই বিট অনুযায়ী আমরা নিয়ে নিব, একটু জুম করে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন প্রথম বিট পর্যন্ত কিন্তু চলে এসেছে। এখন আমাদের যে দ্বিতীয় ফটোটি, এই ফটোটি আমরা একটু ছোট করে নিব এইভাবে এবং দ্বিতীয় বিট পর্যন্ত আমরা দিয়ে দিব। এবং আমাদের যে তিন নম্বর ফটোটি, এখানে আমরা ক্লিক করব এবং এটা আমরা আবারও ছোট করে দিব এবং আমাদের যে বিট আছে পরবর্তী বিট এই পর্যন্ত আমরা দিয়ে দিব। এইভাবে পরপর আমাদের যতগুলো ফটো আছে সবগুলো আমাদের বিটের সাথে আমরা এইভাবে ছোট করে নিব, মানে অ্যাডজাস্ট করে নিব। তো আমাদের ফটোগুলো বিটের সাথে অ্যাডজাস্ট করা হয়ে গেছে। এখন আমাদের ফটো লেয়ারের উপর আমরা ক্লিক করব এবং এখান থেকে আমরা অ্যানিমেশনে চলে যাব। এবার আমরা চলে যাব কম্বো এই অপশনে এবং এখান থেকে বিসেট টু নামের একটি অ্যানিমেশন আমরা সেট করে দিব। একটু আমরা এদিকে খুঁজে নিব, মানে এদিকে চলে আসব। এই যে আমাদের বিসেট টু নামের অ্যানিমেশন, আমরা এখানে ক্লিক করব এবং এখানে আমরা টিক চিহ্নে ক্লিক করব। তো আমাদের প্রথম ফটোতে অ্যানিমেশন সেট করা হয়ে গেছে। এখন আমাদের দ্বিতীয় ফটোতে আমরা ক্লিক করব এবং এখান থেকে আবারও অ্যানিমেশনে চলে যাব এবং ইন অ্যানিমেশন এবং এখান থেকে সুইং রাইট নামের একটি অ্যানিমেশন আমরা সিলেক্ট করে দিব। এই যে আমাদের সুইং রাইট অ্যানিমেশন, আমরা এখানে ক্লিক করব এবং এটা আমরা ফুল করে দিব, দিয়ে আমরা টিক চিহ্নে ক্লিক করব এবং দ্বিতীয় ফটোতে আবারও ক্লিক করব এবং আবারও ইন অ্যানিমেশন এবং আবারও সুইং রাইট এই অ্যানিমেশন আমরা সিলেক্ট করে দিব। পরপর ছয়টি ছবিতে আমরা এই অ্যানিমেশনটি আমরা সেট করে দিব। তো আমরা পরপর ছয়টি ছবিতে কিন্তু অ্যানিমেশনটি আমরা সিলেক্ট করে দিয়েছি। এখন আমাদের শেষে যে ষাটটি ছবি আছে এই ষাটটি ছবিতে আমরা জুম ওয়ান নামের ইফেক্ট আমরা সিলেক্ট করে দেব। তো আমরা এখানে ক্লিক করছি আমাদের ফটোতে আবারও এবং অ্যানিমেশন এবং কম্বো এবং এখান থেকে আমরা জুম ওয়ান নামের অ্যানিমেশন আমরা সিলেক্ট করে দেব। অ্যানিমেশনের একবারে শেষে চলে গেলে আমরা এই অ্যানিমেশনটি পেয়ে যাব, এই যে জুম ওয়ান। এখন এখানে আমরা ক্লিক করব এবং টিক চিহ্নে আমরা ক্লিক করব এবং দ্বিতীয় ফটো আবারও এইভাবে আমরা কম্বোতে চলে যাব, আবার জুম ওয়ান এটা আমরা আবারও সিলেক্ট করে দিব এবং টিক চিহ্ন। এইভাবে আমরা পরপর শেষে ষাটটি ছবিতে আমরা এই জুম ওয়ান অ্যানিমেশনটি আমরা সেট করে দিব।
তো আমাদের সমস্ত ফটোতে আমাদের ইফেক্ট অ্যাড করা হয়ে গেছে। এখন আমরা লেয়ারের প্রথমে চলে আসব এবং এখানে আমরা ক্লিক করব এবং এখান থেকে এখন আমরা চলে যাব ইফেক্টস এবং এখান থেকে আমরা ট্রেন্ডিং এখানে আমরা চলে যাব, মানে চলে আসব এবং এখানে আসার পর আমরা শেকি ইফেক্ট নামের একটি ইফেক্ট অ্যাড করব। তো নিচে আমরা চলে আসতেছি একটু, এই যে আমাদের শেকি ইফেক্ট, এটি আমরা ক্লিক করব এবং টিক চিহ্ন আমরা ক্লিক করব এবং এই নিচে যে লেয়ারটি আছে এটা আমরা একটু ছোট করে নিচ্ছি, মানে লেয়ারটি একটু ছোট করে নিলাম এবং শেকি ইফেক্টের যে লেয়ার এটা আমরা এখানে ক্লিক করে এটা আমরা টেনে বড় করে দেব। এবার আমরা আবারও চলে যাব অ্যাড ইফেক্ট এবং এখান থেকে আমরা চলে যাব মুড অপশনে এবং আমরা এই ইফেক্টটা এখন অ্যাড করব, সেই জন্য এই ইফেক্টটা আমরা ক্লিক করব এবং টিক চিহ্ন এবং এটিও আমরা আমাদের ফুল লেয়ার আমরা করে দিব এভাবে টেনে। এবার আমরা আবারও অ্যাড ইফেক্টে চলে যাব এবং ট্রেন্ডিং এবং মিটন নামের এই ইফেক্টটি আমরা অ্যাড করে দিব আবারও এবং টিক চিহ্ন এবং এই ইফেক্টের লেয়ারটিও আমরা টেনে ফুল স্ক্রিন করে দিব, মানে ফুল লেয়ার করে দিব। তো আমাদের কিন্তু কাজটি হয়ে গেছে, আমাদের কিন্তু এডিট কমপ্লিট। এখন যদি আমাদের ভিডিওটি এক্সপোর্ট করি তাহলে কিন্তু আমাদের এই ক্যাপকাট অ্যাপসের একটি ওয়াটারমার্ক শো করবে। তো এই ওয়াটারমার্ক রিমুভ করার জন্য আমাদের এই লেয়ারের একবারে শেষে চলে আসবো, তাহলে দেখতে পাচ্ছেন এই যে একটি লোগো শো করছে এখানে, এখানে আমরা ক্লিক করব, তাহলে দেখতে পাচ্ছেন এই যে আমাদের লোগো। এখন এই লোগোটি আমরা ডিলিট করে দিব, তাহলে কিন্তু আমাদের আর কোনো ওয়াটারমার্ক শো করবে না। তো আমাদের ভিডিওটা এখন এক্সপোর্ট করব, সেজন্য এখন উপরে এয়ার আইকনে চলে যাব এবং এই বিট রেট মানে ফ্রেম রেটটি আমরা ফুল করে দেব এবং এটি কিন্তু অবশ্যই আমরা টেন এইটি পি করে রাখবো এবং এক্সপোর্ট। এখন আমাদের কিছু সময় লাগবে আমাদের ভিডিওটি এক্সপোর্ট হতে। তো এবার চলুন দেখে আসা যাক আমাদের ভিডিওটি কেমন হলো।
Shorty open, she beastin' it out. For the record, just a second, I'm freaking it out. Come on, while she trying to touch it, I was peeping it out. She turned around and was trying to put my dick in the mouth. I let her.
It, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it, touch it, bring it, pay it, watch it, turn it.
তো আজকের ভিডিওটি ছিল এতটুকুই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার নেক্সট কী বিষয়ে ভিডিও দরকার বা আপনি টেকনোলজি বিষয়ে কোনো সমস্যা আছেন কিনা সেটা আপনারা অবশ্যই আমাকে জানাবেন। সেটি জানানোর জন্য আমাদের ফেসবুক পেজ আছে এবং গ্রুপ আছে, সেখানে আপনারা পোস্ট করতে পারেন। এবং তাছাড়া আমার অন্যান্য সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আমার ভিডিও নিচে দেওয়া আছে, সেখান থেকে আপনারা কানেক্ট হয়ে আমার থেকে আপনারা যে কোনো প্রশ্নের উত্তর নিতে পারেন বা আপনারা কোনো সমস্যায় থাকলে সেই সমস্যার সমাধান নিতে পারেন। তো এমন নিত্য নতুন টেকনোলজি বিষয়ে ভিডিও আরও পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আর হ্যাঁ, আল্লাহ হাফেজ।